হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের tropical হুইপ ক্রিমের মাধ্যমে কীভাবে একটা কেক ডেকোরেশন করবেন বা কীভাবে বিট করার মাধ্যমে কেকটা পারফেক্ট করে তুলবেন তা সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। এই tropical হুইপ ক্রিম কিন্তু আমাদের বাংলাদেশি এবং এর দাম কিন্তু খুবই কম। বাংলাদেশে কিন্তু অনেক ধরনের হুইপ ক্রিম পাওয়া যায়, কিন্তু সেগুলোর দাম কিন্তু অনেক বেশি। তো এই জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 255 গ্রাম পরিমাণ tropical হুইপ ক্রিম। এই 255 গ্রাম হুইপ ক্রিম এক পাউন্ড কেকের জন্য একদম পারফেক্ট। তো এখন আমি এই ক্রিমগুলোকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। সবসময় কিন্তু ইলেকট্রিক বিটারের লো স্পিডে বিট করতে হবে, হাই স্পিডে বিট করলে কিন্তু কেকগুলো গলে যাওয়ার সম্ভাবনা বেশি বেশি থাকে। এই ক্রিমগুলো তৈরি করতে সর্বোচ্চ 4 মিনিটের মতো সময় লাগে। এর বেশি ছোটোখাটো 2-3টা টিপস ফলো করলে কিন্তু আমার মতো 4 মিনিটে একদম পারফেক্ট ক্রিম তৈরি করতে পারবেন। এই ক্রিমটি বেশ পারফেক্ট এবং এর রেজাল্ট কিন্তু খুবই ভালো। আপনারাও 4 থেকে 5 মিনিটে এই tropical হুইপ ক্রিমগুলো বিট করতে পারবেন এবং ঝটপট যে কোনো কেকের ডিজাইন করে নিতে পারবেন। আশা করি আপনারাও ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে আমার মতো 4 মিনিটের মধ্যে tropical হুইপ ক্রিম বিট করে কেক ডেকোরেশন করতে পারবেন। আর এই ক্রিমের ফুলগুলো কিন্তু খুবই পারফেক্ট হয়। আজকে আমার কেকের ডিজাইনটি দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। এবং কি আমি অনেকগুলো কেকের ভিডিওতে এই ক্রিমগুলো ব্যবহার করেছি, যা আমার চ্যানেলে এখনও পর্যন্ত দেওয়া আছে। ভিভো বা ইভার হুইপ যে ক্রিমগুলো রয়েছে সেগুলো কিন্তু বাইরের দেশের, আর tropical হুইপ ক্রিম কিন্তু বাংলাদেশের। যেহেতু ওগুলো বাইরের দেশের সেহেতু সেগুলোর দাম একটু বেশি। আর বাংলাদেশি যে tropical হুইপ ক্রিম রয়েছে সেগুলোর দাম কিন্তু একদম হাতের কাছে, মাত্র 280 টাকা থেকে 300 টাকার মধ্যে, জায়গা ভেদে কম বেশি হতে পারে। আর ভিভো ও ইভার হুইপ যে ক্রিমগুলো বাইরের দেশের সেগুলো প্রায় 400 থেকে 500 টাকার মধ্যে। এই ক্রিমের একটি বৈশিষ্ট্য হচ্ছে ভিভো ও ইভার হুইপের ক্রিমের মধ্যে এই ক্রিমের ওজন সবগুলো 1 কেজি। আমার যে বাকি ক্রিমগুলো রয়েছে সেগুলো আমি একটি বক্সের ভিতর রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমার যখন দরকার হবে তার 40 মিনিট আগে ক্রিমগুলো বের করে ব্যবহার করব। এই তো কথা বলতে বলতে আমার ক্রিমগুলো রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটি কেক ডেকোরেশন করে দেখাচ্ছি। এবার একটি টার্ন টেবিলের উপরে বোর্ড রেখে তারপর কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। এবার সুগার সিরাপ দিয়ে ভালো মতন চারপাশে সমানভাবে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিম দিয়ে একদম সমানভাবে চারপাশে দিয়ে দিচ্ছি। এখন তারপর আরেকটি স্লাইস দিয়ে এবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি ভালো মতন। এবার সামান্য একটু ক্রিম দিয়ে ভালো মতন কোট করে নিয়েছি যাতে কেকের কোনো দানা দানা ভাব না থাকে। এবার ফাইনাল ক্রিম দিয়ে ভালো মতন ফিনিশিং দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার একটি কাপড়ের সাথে চারপাশ থেকে ক্রিমগুলো সরিয়ে নিচ্ছি। এবার বাসার সাথে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার আমি কিছু ফুল এঁকে দিচ্ছি গোলাপি কালার ক্রিমের মাধ্যমে 2D nozzle দিয়ে। এবার নিচে দিয়ে 6B নজলের মাধ্যমে একটু ডিজাইন দিচ্ছি, হালকা ছোটো ছোটো ফুল। এবার চারপাশ দিয়ে কেক ফুলের মাঝখানে দিয়ে দিচ্ছি ক্রিমগুলো আর একটু ডিজাইন। একটা কথা বলে রাখি, এই ক্রিমটি কিন্তু খুবই হার্ড, বিট করার পর খুব হার্ড হয়ে যায়, তাই অন্যান্য ক্রিমের তুলনায় একটু কম বিট করার চেষ্টা করবেন।
তাহলে কিন্তু আমার মতো পারফেক্ট ক্রিম তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন এই ক্রিমগুলো দিয়ে কতটা সুন্দর হয়েছে আমার ডিজাইনটি, মাশাআল্লাহ। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমার ভিডিওতে যে সকল টিপস দেওয়া আছে সেগুলো টিপস ফলো করবেন, তাহলে কিন্তু আমার মতন পারফেক্ট ডিজাইন করে কেক ডেকোরেশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।